আসসালামু আলাইকুম। আমার ব্যক্তিগত একটা অভিমত যে আমরা কি আসলে মানুষ হতে চাই না অর্থনৈতিকভাবে মানে বড় হতে চাই? এই প্রশ্নটা আমাকে মাঝে মাঝে পীড়া দেয় যে আসলে কি আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের গন্তব্য কোথায়, আমরা কি যেতে পারছি, আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের পথটা কতটুকু মানে সহজ সরল, কিংবা কতটুকু সেখানে মানে আপনার উঁচু নিচু পাহাড়ি পথ, সেই জায়গাটা আমরা যেতে পারছি তো কিংবা পারবো তো? আমরা মানুষ হিসাবে কীরকম, ভালো না মন্দ? এই প্রশ্নগুলো নিজের কাছে আসে যে জীবনের একটা মানে প্রায়ই তো 60 ঊর্ধ্ব সময়ে চলে এসেছি, তো সেই সময়গুলোতে একটু হিসাব নিকাশ করতে হয়। আমারও শিশুকাল ছিল, আমারও তারুণ্য ছিল, কিশোর সময় ছিল, যৌবন ছিল, এমন আমাদের মতো অনেকেই আছে। আর যারা এখন মানে শিশু কিংবা যারা এখন কিশোর কিংবা যারা এখন যৌবনপ্রাপ্ত, তাদের স্বপ্ন আমারও এক সময় ছিল, কিন্তু সেই স্বপ্নের সময় কিন্তু আমরা দেশকে ভালোবাসতাম। একটা কবিতা লিখলেই তখন ওই যৌবন বয়সে কিন্তু ভালোবাসার কবিতা লেখার কথা ছিল, কিন্তু আমি কেন জানি জানি না, কারণ ছোটোবেলা থেকে বামপন্থী রাজনীতি কিছুটা আমাকে ছুঁয়েছে, কেন যেন আমি কবিতা লিখি আর যাই কিছু রাজনীতির উপরে আমি লিখতাম, কথা বলতাম। ভালোবাসার কবিতাটা সেভাবে ফুটে উঠতো না কিংবা সেভাবে মন থেকে আসতো না, কিন্তু যেটা দেশের জন্য, মানুষের জন্য, কৃষকের জন্য, কিষানির জন্য, কুলি মজুর এদের জন্য যেভাবে আসতো, কিংবা বঞ্চিত জনদের জন্য যেভাবে আসতো, এই চিন্তাগুলো করতে করতে আজকে প্রায় শেষ সীমানায় চলে আসছে। 34টি বছর সরকারি কলেজে চাকরি করেছি, ছাত্রদের পড়িয়েছি, আদর্শের কথা বলেছি, কোথায় লক্ষ লক্ষ ছাত্র পড়িয়েছি, অনেকগুলো কলেজে, সে জগন্নাথ কলেজে ছিলাম, হরগঙ্গা কলেজে ছিলাম, এমসি কলেজে ছিলাম, এডওয়ার্ড কলেজের মতো বড় বড় কলেজগুলোতে ছিলাম। লক্ষ লক্ষ স্টুডেন্ট তারা দেখে যখন চলতাম ফিরতাম, অনেকেই আমাকে এসে বলতো, স্যার আপনি খুব স্মার্টলি চলেন, আপনার খুব ভালো লাগে, আপনার কথা ভালো লাগে, ইত্যাদি ইত্যাদি। কই সেই ছেলেমেয়েগুলো কোথায়? কেউ তো খোঁজ নেয় না। তাহলে কি কারো হৃদয়ে কি একটু টাচ করতে পারিনি 34 বছরে? কেউ তো খোঁজ নেয় না যে স্যার কেমন আছেন, কিংবা আমার তো একটি ফেসবুক আছে, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, কই সেখানে এসেও তো কেউ বলে না স্যার ভালো বলেছেন কিংবা স্যার মন্দ বলেছেন, এটা এইভাবে না এইভাবে হবে, কিংবা স্যার কেমন আছেন, না কেউ বলে না। তাহলে কি আমার কেন জানি মনে হয় যে আমরা হেরে যাচ্ছি জাতিগতভাবে। কোথায় হেরে যাচ্ছি? অর্থের কাছে? হ্যাঁ, অর্থের কাছে, শুধু অর্থ। কিন্তু এমন এক সময় ছিল যে দেখেছি যে পাড়া প্রতিবেশীতে ঘরে ভাত নেই, ছেলে মেয়েকে কী খাওয়াবে সে ভাবনা নেই, তারা চিন্তা করতো না, ভাবতো না, এবং হইচই ছিল না। তারা তাদের মতো করে নীরবেই নিবৃতে থাকত। কোনো কোনো বাড়িতেই দেখেছি যে একদিন দুদিনও না খেয়ে থেকেছে।
কিন্তু হইচই ছিল না। ওই ছেলে মেয়েরা চুরি করতো না। কিন্তু আজকে আমরা চোর হয়ে যাচ্ছি, ডাকাত হয়ে যাচ্ছি। সাধারণ মানুষ চুরি করে, ঠিক আছে, চাকরি করতে গিয়ে চুরি করে, ব্যবসা করতে গিয়ে চুরি করে, কিন্তু সেই চুরিটা কেন হবে? তারপরে ডাকাত হয় কারা? যারা বড়, যারা রাজনীতির সাথে জড়িত, ক্ষমতার সাথে জড়িত, বড় বড় প্রতিষ্ঠানের বড় বস, কিংবা সরকারের আমলা কামলা, কিংবা সরকারের মন্ত্রী, minister, even prime minister, even president, তারাও দুর্নীতির সাথে জড়িত হয়ে যায়। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যিনি প্রধান, তাই না, তিনিও পর্যন্ত শত শত হাজার কোটি টাকার মালিক হয়ে যান। এই বেনজির তার একটি উদাহরণ। তো এইভাবে কীভাবে হবে? আমরা শুধু সেজন্যই মনে হয় যে মাঝে মাঝে আমি দেখি যে এই যে আজকে একটা পত্রিকা দেখলাম, দোহায় আর্থানা সম্মেলনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সামাজিক ব্যবসা মানুষকে দারিদ্র্যমুক্ত করতে পারে। দারিদ্র্যমুক্ত হলে কি মানুষ কি মানুষ হয়ে যায়? মানুষ কি চরিত্রবান হয়? চোর হওয়া থেকে বঞ্চিত, মানে দূরে থাকে, ডাকাত হওয়া থেকে বঞ্চিত থাকে? আমার কেন জানি মনে হয় বাংলাদেশে অভাব থাকুক, কিন্তু মানুষের মানবিক উন্নয়নটা হোক। আমরা বন্ধুকে বন্ধুর মতো নিয়ে নিই। আমরা ওই যে বলে না, মুখে শেখ ফরিদ বগলে ইট, আমরা এরকম মানুষ হচ্ছি, আমরা এরকম মানুষ হচ্ছি, মিথ্যে কথা বলছি। বন্ধু তোমাকে খুব ভালোবাসি, এই তোমার কথা কিছুক্ষণ আর ভাবছি, আসলে মিথ্যে কথা। বন্ধুকে, এই তোমার সমস্যা হলে বলো, আমি তোমাকে কিছু হেল্প করবো না। সমস্যা হলো বন্ধুকে বললো, আহা তুই আগে বলবি না, এই কিছুক্ষণ আগে মানুষ আমি একজনকে এই টাকাটা দিয়ে দিলাম, কিংবা আমার অমুকের এই সমস্যা হয়েছে টাকা দিলাম, বন্ধু সরি। মিথ্যে কথা বলা। চাকরির জন্য যাবেন, হ্যাঁ রে চাকরি কোনো ব্যাপার, অমুক আছে অমুক আছে তমুক আছে, কোনো ব্যাপার না, কিছু টাকা দিল, ওহো ওইটা তো হলো না, উনি তো বাইরে চলে গেছে ইত্যাদি, নানান মিথ্যে ছলনা। আর ব্যবসা বাণিজ্য তো সবাই জানেন, পত্র পত্রিকা, তারপরে মিডিয়া, সামাজিক বা যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক ইত্যাদি, টকশো, সব কিছুতে আপনারা দেখবেন যে চোর চোর ডাকাত, সব লুটেরা লুচ্চা, সব কিছু ভরে গেছে এই দেশটা। তাহলে সামাজিক ব্যবসা করবেন নাকি সামাজিক মানুষ হওয়ার চিন্তা করবেন? কোন প্রজেক্ট আগে করবেন? আমার তো মনে হয় এই দেশের মানুষ খেয়ে পরে মানে এক দুই বেলা হলেও খেতে পারবে, কিন্তু মানুষের চরিত্রগত উন্নয়নের দিকে আমাদের মনোনিবেশ করা উচিত। একদম নিচ থেকে, একদম শিশু থেকে শুরু করে একদম উপর পর্যন্ত, টপ পর্যন্ত, প্রেসিডেন্ট পর্যন্ত মানুষ করার জন্য একটা প্রকল্প দাঁড় করানো উচিত এবং এটার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করা উচিত।
লেখাপড়া শিখে কী হবে যদি মানুষ না হয়? এই সমস্ত ইউনিভার্সিটি কলেজ করে তাহলে আপনি বন্ধ করে দেন। সরকারি কর্মকর্তা এত দরকার তো নাই, 10-12 জন উপদেষ্টা রাখেন যথেষ্ট। এত পুলিশের দরকার নেই, মানুষ বানান। এত থানা বানানোর দরকার নেই, মানুষকে মানুষ বানান, সৎ বানান, মানুষ চুরি করবে না। সাধারণত আমি বেঙ্গালুরু গিয়েছিলাম, তো বেঙ্গালুরুতে একটু সন্ধ্যার রাত্র 10-11টার দিকে মনে হয় একটু হাঁটছিলাম একটু মানে আমার এক বন্ধুর সাথে। তো দেখলাম যে বাড়ির সামনে গাড়ি, প্রচুর গাড়ি, বেঙ্গালুরুতে প্রচুর প্রাইভেট কার, কিন্তু তাদের যে বাড়ি ঘরের সিস্টেম, সেখানে অধিকাংশই দেখা যায় যে ওই রাস্তার মধ্যে বাড়ির সামনেই তারা ওই গাড়িগুলি রেখে দেয়। তা আমি বললাম যে এইভাবে যে গাড়ি রাখা হয় তো পার্স পোর্স নিয়ে যায় না, কিংবা এই যে লুকিং গ্লাস ইত্যাদি ইত্যাদি। তখন বললো যে নিয়ে যাবে কে? আমি বললাম চোর বাটপার কিংবা হিরোইনসি এরকম আছে না? কয় বললাম আছে। তো এটা নিয়ে কী করবে? আমি বললাম বিকিয়ে দিবে পয়সা, তারপরে ওইটা দিয়ে নেশা করবে। কয় বিকি কোথায় দিবে? আমি কই দোকানে। কয় দোকান তো এগুলো নেয় না, দোকানে তো এগুলো নেয় না। কোনো দোকান যদি এরকম প্রমাণ হয় সে দোকান বন্ধ, লাইসেন্স বন্ধ, ব্যবসায়ী করতে পারবে না। তো স্বাভাবিক পর্যায়ে বাইরে থাকে জিনিস, আমানত খেয়ানত হয় না। কি চমৎকার, এটা ইন্ডিয়া, ভারত, বেঙ্গালুরুর এই কাহিনী। আর আমাদের দেশে রাস্তায় চলতেছে, ফট করে লুকিং গ্লাসটা আপনার ভেঙে নিয়ে যায়, তাই না? একটা মানুষ যে যাচ্ছে, চেনটা টান দিয়ে নিয়ে গেল, মোবাইলটা টান দিয়ে নিয়ে গেল, ব্যাগটা টান দিয়ে নিয়ে গেল। ও মা, তাহলে আপনার কোনটা দরকার? রাজনীতি। রাজনীতি তো আমাদের দেশের যত চোর স্বেচ্ছর বদমাশ, এই সমস্ত সন্ডা পান্ডা লুটেরা এদের সৃষ্টি করে, স্কুল কলেজগুলো ধ্বংস করে। স্কুল কলেজে তাদের ছেলেমেয়েরা পড়ে, ইউনিভার্সিটি তাদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা করে, সব বাইরে পাঠিয়ে দেয়। আজকে বড় বড় আমলা, সেটা যে শ্রেণীর হোক, সামরিক বেসামরিক, মন্ত্রী, হ্যাঁ, যত কিছু হোক, তাদের ছেলে মেয়েদেরকে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর যদি নিশ্চয়তা দেওয়া হয় এবং এদেশে চিকিৎসা এদেশেই করতে হবে, বাইরে কোনো চিকিৎসা করা যাবে না, এদেশে হাসপাতাল করতে হবে দরকার হলে, তাহলে দেখবেন যে আমাদের দেশে মানুষ সোজা হয়ে যাবে। একবেলা কম খাবো কিন্তু ভালোবাসা চাই, বন্ধুর সাথে বন্ধুত্ব চাই, বুকে বুক মিলে কথা বলতে চাই, হাতে হাত রেখে কথা বলতে, হাসতে হাসতে কথা বলতে চাই। আমি যে কোনো একটা দল করে আরেকজন একটা দল করতেই পারে, সো what. কিন্তু এখন আমরা একজন দরকার একজনকে গালি দেবো তো মানুষই না। একদিন হঠাৎ করে একজন বললো যে অমুক দল করো তো বাস্টার্ড, ওই দল করলে নাকি বাস্টার্ড। সে বন্ধু, ক্লাসমেট একসাথে বসে কথা বলছি, তখন বলছে সে তখন ক্ষমতায়, তখন বললো আরে ওই দল যারা করে তাতে বাস্টার্ড। What nonsense. একসাথে অনার্স মাস্টার্স করলাম, এতগুলো বছর পড়ালেখা করলাম, সেখানে বলে ফেললি যে ওই দল করলে বাস্টার্ড। এই কি শিক্ষা? এই কি একজন এমপি হওয়া? সে এমপি হয়েছে, সে শরীয়তপুরের একটা আসন থেকে সে এমপি হয়েছিল। এখন কোথায়? কোথায় পালাইছো কেন? তোমরা কি বাস্টার্ড না? তোমরাও তো বাস্টার্ড, নতুন পালাও কেন? চুরি চোরটামি কী ছিল? আমার সাথে পড়ালেখা করেছে, দেখেছি তো একটা প্যান্ট একটা শার্ট আর একটা জুতা পরে সারা জীবনই দেখলাম ওই একটা প্যান্ট একটা শার্ট, তাই না? আর এখন দিব্যি ছেলে মেয়েদেরকে বাইরে পড়াচ্ছ, ব্যারিস্টারি করাচ্ছ, তাই না? তাহলে আমার কি দরকার? আমার দরকার হলে এদেশে কৃষি ব্যবস্থাকে মজবুত করা, নদীগুলোকে নাব্যতা আনা, খাল বিল যেগুলো মরে গেছে উঠানো, আর শহরের ভিতরে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা, ফুটপাত থেকে দূর, মানে এই সমস্ত বাজে লোকগুলো দূর করা, গ্রামে তাদেরকে প্রোভাইড করতে হবে যেভাবে হোক। ব্যবসা করবেন গ্রামে ব্যবসা করায় দেন, কিন্তু ঢাকা শহরে আমরা পয়সা দিই, আমরা ট্যাক্স দিই, খাজনা দিই। ঢাকা শহরে ফুটপাত কিন্তু আমাদের। আর আপনারা রাষ্ট্রে ক্ষমতা আসার পরে এই সমস্ত চান্দাবাজদের আপনি রাস্তায় দিয়ে দিবেন, তা তো হতে পারে না। বড় বড় কথা বলবেন, বড় বড় কথা বলবেন, কিন্তু ফুটপাত আমি চাই, ফুটপাত আমার দখলে চাই। আমি চাই যে আমি হাঁটবো এখানে, আমার স্বাস্থ্যের দরকার আছে, আমার মুক্ত হাওয়া নেওয়ার দরকার আছে। কোত্থেকে গ্রামগঞ্জের থেকে যত চোর বাটপার লুচ্চা ফুচ্চা এই সমস্তগুলোর এখানে না রাজনৈতিকভাবে প্রোভাইড করে। আর তারপর আপনি একটা জিনিস কিনতে গেলে আপনার গায়ে পর্যন্ত হাত তুলবে, আপনার সাথে ভালোভাবে কথা পর্যন্ত বলবেন না। পুলিশরা এখান থেকে মাসোয়ারা নিবে, তারপরে চান্দা করবে রাজনৈতিক দলগুলোর নেতারা চান্দা, একটু সর্বোচ্চ পর্যন্ত নাকি যায়। তো এগুলো বন্ধ করেন, সামাজিক ব্যবসা করেন, কিন্তু মানুষ করে করেন। আগে মানুষ করার চেষ্টা করতে হবে। তাই মানুষ করলেই একমাত্র এই দেশের অভাব দূর হবে, এই দেশের মানুষের মধ্যে দেশপ্রেম আসবে। দেশপ্রেম এমনিতে আসে না, দেশপ্রেম তো গাছে ঝুলে না, যেটা ফল না যে পায়রা পেটে নিলাম, এটা অন্তরের থেকে আসতে হবে, পরিবার থেকে আসতে হবে, দেশকে ভালোবাসতে হবে। ৭১ দেখেছি, ৭১ একটা গুলিও ফুটিয়েছি, অনেক আমরা ত্যাগ করেছি, বাড়িতে বাইরের লোকজনকে স্থান দিয়েছি, তারপরে মুক্তিযোদ্ধাদের অস্ত্র খাবার দাবার পৌঁছে দিয়েছি। আমাদের মধ্যে সেই প্রেমটা আছে, আমরা বুঝি দেশ কাকে বলে, স্বাধীনতা কাকে বলে। আর যারা বোঝে না, স্বাধীনতা চোখে দেখে নাই, যুদ্ধ চোখে দেখে নাই, তারা এখন বড় বড় কথা বলে। তাই বড় বড় কথা যাদের বলে তাদের মুখোশটা উন্মোচন করতে হবে আগে, তাহলে এই দেশটা ভালো হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। নতুবা কোনোভাবেই কারো দ্বারাই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হবে না। কারণ মানুষকে অমানুষে আপনি পরিণত করবেন রাজনীতি দিয়ে, তাহলে সেই রাজনীতি কখনই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। আপনি অপরের দালালি করবেন, অপর রাষ্ট্রের পা চাটবেন, এটি তো আপনার নিয়ম হবে। আজকে আমাদেরকে নিয়ে খেলছে কম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সবাই তো খেলছে। তার মূল কারণ হলো এখানে সেরকম জিহাদি কিংবা এখানে সেরকম মানে হেড়ামোলা রাজনীতিবিদ লিডার তৈরি হয় নাই। লিডার যদি তৈরি হতো বাংলাদেশ আজকে আকাশে চলে যেত, বাংলাদেশ আজকে সিঙ্গাপুর হতো, বাংলাদেশ ভিয়েতনাম হতো, বাংলাদেশ শ্রীলঙ্কা মানে এটা কি বলে মালয়েশিয়া হতো, উত্তর কোরিয়া হতো, না দক্ষিণ কোরিয়া হতো।
আর অস্ত্রশস্ত্রের দিক থেকে এই বাংলাদেশ ইসরায়েলের মতো হতো কিংবা কোরিয়ার মতো, উত্তর কোরিয়ার মতো হতো। আমরা পারি না। কেন পারি না? আমরা পারি না, আমাদের মেধা, যোগ্যতা, সাহস, দেশপ্রেম এগুলি নেই বিধে আমরা পারি না। তাই মনে হয় যে না, এই সামাজিক ব্যবসা না, সামাজিকতা কাকে বলে তার প্রকল্প, তার মাধ্যমে মানুষকে আগে মানুষ করে। কারণ প্রতিটি মানুষের রক্ত যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি কত রক্ত আপনি মানে সাপ্লাই দিতে পারবেন, কত সাগর রক্ত দরকার পড়বে এই 18 কোটি মানুষের রক্ত বদলানোর জন্য। তাই আগে সুশিক্ষার আয়োজন করেন, সুশিক্ষা, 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 তারপরে দেখবেন যে গণতন্ত্র এসে যাবে, রাজনীতিদের ভালো হয়ে যাবে, ব্যবসায়ীরা ভালো হয়ে যাবে, সাধারণ মানুষ ভালো হয়ে যাবে এবং দেশটা সুখী সমৃদ্ধ একটি সমৃদ্ধ সোনার বাংলা হবে। সোনার বাংলা মুখে বললে হবে না, সোনার বাংলা করতে গেলে সোনার মানুষ লাগবে। চোর স্যাচোর দিয়া হবে না, ওকিন্নি ফকিন্নির পোলাপান দিয়ে হবে না, যারা ফুটপাতে মাস্তানি করে, ফুটপাতে যারা চান্দা তোলে তাদের দিয়ে হবে না। তখন দেখা যাবে আমলা খামলা সবাই ভালো হয়ে যাবে। তাই আমি এই জিনিসটা অনেক দিন যাবত ভাবছি যে আমাদের আসলে প্রয়োজন আগে কোনটা। আমার মনে হয় আমাদের প্রয়োজন হলো সামাজিক মানুষকে মানুষ করে তুলে তোলা, সভ্যতা কাকে বলে সভ্য করে তোলা, সুন্দর চরিত্রের মানুষ তৈরি করা, স্বভাবে তাসিরে ভালো উন্নত চরিত্রের মানুষ তৈরি করা। তাহলেই এই দেশটা বাঁচবে, নতুবা বাঁচবে না। আমাদের আর সময় বেশি নেই, কিন্তু কথাগুলো বলে গেলাম। হয়তো একদিন গরিবের কথা, কাঙালের কথা বাসি হলে ফলে, বলে না, হয়তো একদিন বলবেন যে এই লোকটা কথাগুলো বলে গেছে, আসলে তাই। আমরা কিন্তু, আমাদের একটি পা কিন্তু নরকে কিন্তু পড়ে গেছে। সেই নরক থেকে উঠে আসার জন্য আমাদের যে তেজি মনোভাব দরকার, আমাদের যে স্বভাব তাসির ভালো দরকার, আমাদের যে দেশপ্রেম দরকার, আমাদের যে প্রকৃত শিক্ষিত জনগোষ্ঠী দরকার, সেটা কিন্তু বিবেচনায় আনতে হবে। নতুবা যতই উন্নয়ন হোক, যতই কিছু দেখান, যে দলই ক্ষমতায় আসুক না কেন, বাংলাদেশের ভাগ্যের উন্নয়ন হবে না, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন হবে না। আপনি এখনও আমরা বিদেশ থেকে রক্ত দিয়ে ছেলে মেয়েরা টাকা পাঠাচ্ছে, এটা নিয়ে খুব গর্ব করেন যে রেমিটেন্স পাঠাচ্ছে, এই মাসে এত কোটি টাকা চলে আসে, গর্ব করেন। কিন্তু এই টাকাগুলো দিয়ে আপনি কি কিনছেন? খাদ্য কিনে আনিয়ে আসতেন। তো এই সুজলা সুফলা বাংলাদেশ কৃষি প্রধান দেশ আমরা বলি, তো সেই কৃষি প্রধান দেশে কেন চাল আমাদের প্রয়োজন মতন উৎপাদন করতে পারি না, কেন পেঁয়াজ উৎপাদন করতে পারি না, কেন মরিচ পারি না, তাই না, কেন আদা পারি না? এগুলি তো আমাদের ঘরে ঘরোয়া জিনিস। তেল, আমাদের দেশে তেলের মানে সংকট আছে, সেটা বাইরে থেকে আনলাম, সেটা আলাদা। কিন্তু আমরা তো প্রতিটা জিনিসই বিদেশ থেকে খালি আমদানি করছি। এরকম আমদানি নির্ভর হবে নাকি রপ্তানি নির্ভরশীল হতে হবে? তো রপ্তানি নির্ভরশীল হতে গেলে এই জাতিটাকে নিচ থেকে, প্রথম থেকে সাজাতে হবে। সাজালেই একমাত্র এই দেশটা এগিয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন বন্ধুরা।